মা, খাবেন না? এই যে আপনার বেটা কাল নিয়ে এসেছিল। মা, আপনাকে একটি কথা বলবো? কিছু আপনি মা বলেই বলছি, কিছু মনে করবেন না। ওই যখনই আমি এসি ঘরে বসি, ফলমূল খাই, তখনই আপনি খালি এমনি করে বলেন, ভিখারি ঘরের বিটি, এখন আবার শখ দেখো, ভিখারি ঘরের বিটি, আগে কেমন বাপের ঘর ছিল আর এখন দেখে লাও, আমার বেটাকে বিয়া করে একদম কপাল খুলে গিয়েছে। অমনি করে বলেন না, বড় কষ্ট লাগে। আচ্ছা মা, মেয়েদের বিয়ার পরে কিসের পরিচয় হয়? তার স্বামীর ঘরই তো ঘর, তার শাশুড়ি তো তার মা হয়, তার শ্বশুরই তো বাবা হয়। মেয়েদেরও কিছু কর্তব্য থাকে, দায়িত্ব থাকে যে শাশুড়ি শ্বশুরকে আপন ভাবা উচিত, আপন করে নেওয়া উচিত। তো আমি তো সবাইকে আপন করে নিয়েছি, তাহলে আপনি সবসময় আমাকে কেন বলেন ভিখারি ঘরের বিটি, ভিখারি ঘরের বিটি? আপনার নিজের মেয়েকে অমনি করে বলতে পারতেন। আচ্ছা, আপনার মেয়েকে যদি শ্বশুর ঘরে কেউ অমনি করে বলে, আপনার সহ্য হবে? বলুন মা। অমনি করে বলবেন নি মা, অমনি করে বললে বড্ড কষ্ট লাগে। কেন, মেয়েদের যখন বিয়ে হয় না, তারপর শ্বশুর ঘরই তার সব কিছু হয়ে যায়। প্লিজ মা, এখন খাবো এটা, অনেক খিদা পেয়েছে। মানা করেন তো খাবো না, তো ভিখারি ঘরের মেয়ে বলবেন না। আচ্ছা, আর বলবেন না, না খাবো? Thank you মা। আমি বলি না, শাশুড়িরা খুব ভালো হয়, বউ শাশুড়ি সম্পর্ক এরকম হওয়া উচিত। তোমাদেরও নিশ্চয়ই এরকমই সবার। আমি মায়ের জন্য একটু নিয়ে আসি, হ্যাঁ।